ও আমার বন্ধুগণ, বলুন তো মসজিদের মুয়াজ্জিনদের আজান আল্লাহর দরবারে যায় না যায় না? যায় না? গুপ্তে হাতে বদরে খাইরুল ওয়ারা সে সববে বাঙ্গে সুদ খানা খোদা গুপ্তে আদায় মরুদে বা সুরুজোর সুদ মুসল্লি রাহাত শয়তানে দূর গুপ্তে আওয়াজ বাওয়াজে বাঙ্গে বেলাল খোরশদে বার সে আলা জুলজালাল। মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বিলাল কিয়ামত পর্যন্ত আর আসবেন না বেলালের মতো মুয়াজ্জিন। এখনো আজান আছে আগের মতো, এখনো আজান আছে আগের মতো, বেলালের সেই রূহ নেই, বেলালের সেই রূহ নেই, ঠিক কি না? বন্ধুরা আমার, বিলালের মতো এত ভালো মুয়াজ্জিন আর কিয়ামত পর্যন্ত আসবে না। মুয়াজ্জিন শব্দের অর্থ হলো আহ্বানকারী, ডাকনেওয়ালা। ডাকে না ডাকে না? কি কয় ডাকে মসজিদ থেকে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। ডাকে না ভাই? কথা বলেন, ডাকে না? আমার বন্ধুগণ, খুব খেয়াল করেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। ভাইজান, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল, কার নাম কইলাম? জোরে কোন, বেলাল। আহারে, ইসলামিক রিপাবলিক অফ মদিনা হইল আমার নবী ইসলামিক রিপাবলিক অফ মদিনার ফার্স্ট প্রেসিডেন্ট।
একদিন এশার নামাজের পরে সমস্ত সাহাবায়ে কেরামেরা নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বহু কষ্টের পর আমরা ইসলামিক রিপাবলিক অফ মদিনা পাইলাম, বহু কষ্টের মাধ্যমে আমরা একটা শান্তির রাষ্ট্র পাইলাম। হুজুর দয়া করে একটা কথা বলবো, মেহেরবানি করে অনুমতি দেন। আমার নবী ডাক দিয়ে বললেন, বাবা অনুমতি দিলাম, বলো। সমস্ত সাহাবায়ে কেরামেরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীর মুয়াজ্জিন বদলা ভালো একজন মুয়াজ্জিন দেন। আমার নবী বললেন, বাবা বেলালের দোষ কি? কয় হুজুর বেলাল তো সিন উচ্চারণ করতে পারে না, আশহাদু আন্না কইতে পারে না। কয় আশহাদু আন্না, দন্তাস্য তালেবু সমুদ্দান্ন কইতে পারে না। বন্ধুরা আমার, বিভিন্ন এলাকার মানুষ বিভিন্ন রকমের কথা কয়। হযরত বেলাল কিন্তু সিন উচ্চারণ করতে পারে না, আশহাদু আন্না কইতে পারে না, কয় আশহাদু আন্না। সাহাবায়ে কেরামেরা ডাক দিয়ে বললেন, হুজুর বেলাল তো সিন উচ্চারণ করতে পারে না, আশহাদু আন্না কইতে পারে না, কয় আশহাদু আন্না। মেহেরবানি করে মসজিদে নববীর মুয়াজ্জিন বদলা ভালো একজন মুয়াজ্জিন দেন। আমার নবী ডাক দিয়ে বললেন, বাবা বেলাল। বেলাল কয়, জি হুজুর। বাবা তুই যেন ফজরের থেকে আজান দেস না। ঠিক আছে হুজুর, আপনি বলছেন আমি আজান দেব না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আছো কিনা বাবা? নবী আমার ডাক দিয়ে বললেন, বাবা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে, ফজরের থেকে তুই আজান দিস বাবা। ঠিক আছে হুজুর, আপনি বলছেন আমি আজান দেব। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আমার নবী এই ফয়সালা দিয়ে চলে গেলেন। সব সাহাবা কেরামেরা নিজ নিজ বাড়ি চলে গেলেন। হযরত বেলাল একটা মুহূর্তের জন্য বাড়ি যায় না, মসজিদে নববীর মধ্যে খালি কান্দে, চোখ দিয়ে পানি ছেড়ে আর আল্লাহর কাছে কান্দে। আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তুমি তো জানো আমি যখন কলেমা পড়ে মুসলমান হয়েছিলাম, আবার বলি উমাইয়া বিন খলফ আমাকে কত জুলুম অত্যাচার নির্যাতন করছে, আমার জিহ্বার মধ্যে তার কাটা ঢুকাইয়া, আমার জিহ্বার মধ্যে প্যারাক ঢুকাইয়া, আমার জিহ্বাটাই দুই ঠোঁটের মধ্যে আটকা রেখে দিয়েছিল। শুধু তাই নয়, উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া আমার বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দিয়েছিল। শুধু তাই নয় রে মাওলা রব্বুল আলামিন, আমার মনিব উমাইয়া বিন খলফ রব্বুল আলামিন ওই কাফের সব যুবকদের হাতে আমাকে ছেড়ে দিল। কাফের যুবক ছেলেরা আমার পায়ের মধ্যে রশি দিয়ে বাঁধা চিৎ করে ভালায়া মক্কা রাস্তাঘাটে অলিতে গলিতে টানছে, আমার পিঠের চামড়াগুলি উঠে ঘাড় পর্যন্ত চলে আসছিল। রব্বুল আলামিন আমার রক্ত দিয়ে মক্কার রাস্তাঘাট লাল হয়ে গিয়েছিল একমাত্র তোমার কালেমা পড়ার জন্য। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার নবীর মসজিদ, মসজিদে নববীর মুয়াজ্জিন হতে পেরে সব দুঃখ বেদনা ভুলে গিয়েছিলাম। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার হাবিব সাহাবা একরামদের পরামর্শ মোতাবেক আমাকে মসজিদে নববীর মুয়াজ্জিনের থেকে বরখাস্ত করে দিয়েছে। আল্লাহ তাআলা, আমি তোমার কাছে কান্দি, তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে পুনরায় নিয়োগের ব্যবস্থা করে দাও। কার কাছে যোগাযোগ দিছে ভাই? একটু জোরে কন না, কার কাছে? হেড অফিসে কিন্তু যোগাযোগ দিছে, কোন সাব অফিসে যোগাযোগ দেন নাই। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাছে কান্দে, আল্লাহর সাথে যোগাযোগ দেয়। ও আমার বন্ধুগণ, কাঁদতে কাঁদতে সারাটা রাত চলে গেল। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ম মোতাবেক, কথা মোতাবেক, রাসূলের নির্দেশ মোতাবেক ফজরের নামাজের আযান দিলেন। আযানের ধ্বনিতে গোটা মদিনা মুখরিত হয়ে গেছে। অন্যান্য মসজিদের চাইতে মসজিদে নববীতে আজকে মুসল্লি অনেক বেশি হয়ে গেছে। আমার নবী মসজিদে নববীতে আসছেন নামাজ আদায় করার জন্য, কিন্তু দীর্ঘক্ষণ পর্যন্ত নবী জানামাজের মধ্যে বসে থাকেন, কই এখন পর্যন্ত তো সূর্যের আগমন দেখা যায় না, এখন পর্যন্ত তো সুবহে সাদেক হয় না, এখন পর্যন্ত তো সূর্যের আগমন হয় না। ও আমার বন্ধুগণ, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাত নামক কিতাবের মধ্যে লিখছেন, আমার নবী জানামাজের থেকে উঠে তিনবার করে জানালা দিয়ে পূর্ব আকাশের দিকে তাকাইছেন, এখন পর্যন্ত সূর্যের আগমন দেখা যায় না। তিনবার করে তাকানোর পরে বাবা আমার নবী যখন গিয়ে আবার জানামাজের মধ্যে বসছেন, ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে মসজিদে নববীর আযান হবে না। নবী বললেন, এ জিবরাইল, কে বলছে আযান হয় নাই? অন্যান্য দিনের চাইতে ভালো আযান হয়েছে, শুদ্ধ আযান হয়েছে, আযানের ধ্বনিতে গোটা মদিনা মুখরিত হয়ে গেছে। কে বলছে আযান হয় নাই? দেখো না মসজিদ মুসল্লি দিয়ে পেটটা হয়ে গেছে, ভরে গেছে। অন্যান্য দিনের চাইতে মসজিদে আজকে কত মুসল্লি বেশি হয়ে গেছে। ও আমার বন্ধুগণ, জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহর তরফ থেকে আমি সংবাদ নিয়ে আসছি, বেলালের আযান সাত আসমান অতিক্রম করে যেমন আল্লাহর আরশে মুআল্লায় গিয়ে ধাক্কা দেয়, ওই রকম আজকের ফজর আযান আল্লাহর আরশে মুআল্লায় ধাক্কা দেয় নাই। এজন্য আমি আসছি সংবাদ নিয়ে। আমার নবী ডাক দিয়ে বললেন, এ বাবা, পেরেছি রে বাবা, দা তাড়াতাড়ি করে আযান দে।
যা বাবা তুই তাড়াতাড়ি করে আজান দে। শোন বাবা শোন, বুঝতে পেরেছি তুমি হেড অফিসে যোগাযোগ দিছো, বুঝতে পেরেছি তুমি আল্লাহর সাথে যোগাযোগ দিয়েছো। এ বাবা বেলাল রে, যা তাড়াতাড়ি করে আজান দে। আজকে তোর আজান যেমন সাত আসমান অতিক্রম করে আল্লাহর আরশে মুআল্লায় যায়, আজকের ফজরের আজান আরশে মুআল্লায় যায় নাই, আল্লাহর আরশে মুআল্লায় ধাক্কা দেয় নাই। যাও বাবা তাড়াতাড়ি করে আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন বাবা। আবার নবী সাহাবা একরামগুলিকে ডাক দিয়ে বললেন, এ বাবা সাহাবা একরামেরা, তাড়াতাড়ি করে কাতার সোজা করে দাঁড়ায় যাও। ভাইরা আমার, সাহাবা একরামরা কাতার সোজা করে দাঁড়ায় গেলেন। আমার নবী ওই দিন ছোট্ট ছোট্ট দুইটা Sura দিয়ে নামাজ আদায় করলেন, ডাইনে বামে সালাম ফিরাইলেন, ডাইনে বামে সালাম ফিরায় লক্ষ্য করে দেখলেন ওই দিক থেকে ভাই সূর্য উদিত হয়ে প্রায় জোহর নামাজের ওয়াক্ত হয়ে গেছে। ও আমার বন্ধুগণ, খুব খেয়াল করেন, যেই কথা বোঝানোর জন্য আমি এই কথাটা বললাম। আমার কথা হলো বাবা, হযরত বেলালের আযান যেমন সাত আসমান অতিক্রম করে আল্লাহর আরশে মুআল্লায় যায়, গোটা পৃথিবীর মসজিদের আযান আল্লাহর আরশে মুআল্লায় যায়।